ভাইয়েরা আমার, আল্লাহর পয়গাম্বর জিন্দা থাকা অবস্থায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার মধ্যে আসছেন। আল্লাহর নবীর সাথে চলাফেরা কইরা আল্লাহর নবীর সাথে একসাথে চলাফেরা করত, মাঝে মাঝে আল্লাহর নবীর সাথে ঘুমাইত, আল্লাহর নবীর সাথে ব্যবসা বাণিজ্য করত, আল্লাহর নবীর কদমের সাথে কদম মিলাইয়া জান্নাতের মধ্যে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সাথে জান্নাতের মেহমান হবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর জমানায় জন্ম লাভ কইরা নবীর হাতে ইসলাম গ্রহণ কইরা নবীর সাথে তাল মিলাইয়া চইলা, নবীর সুন্নতের কদমের উপরে চইলা হযরত আলী কাররামাল্লাহু এমন উপাধি লাভ করেছে, লাউ কানা বাদি লাবি আল্লাহ কানা ওমর। আল্লাহর পয়গম্বর বলেন, কেউ যদি আমার পরে নবী হয় তাহলে সেই নবীটা হবে হযরত ওমর। আল্লাহর পয়গাম্বর নবীর সাথে জান্নাতের মেহমান হবে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গাম্বরের সাথে চলিয়া আল্লাহর পয়গাম্বরের সাথে আল্লাহর পয়গাম্বরের সুন্নতের কদমের উপরে কদম রাখিয়া হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সাথে জান্নাতের মেহমান হবে। হযরত আলী কাররামাল্লাহ আল্লাহর নবীর সাথে জান্নাতের মেহমান হবে। ভাইরা আমার, আল্লাহর নবীর প্রিয় সাহাবীরা হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু, তারা নবী জিন্দা থাকা অবস্থায় নবীর সাথে একসাথে উঠা বসা করেছে, একসাথে চলাফেরা করেছে, নবীর সুন্নত তরিকায় চলছে। তারা নবীর সাথে চইলা নবীর জমানায় তাদের জন্ম হয়েছে বিদায় নবীর সাথে চইলা তারা জান্নাতের মেহমান হবে। কিন্তু আজ থেকে প্রায় দেড় হাজার বছর পরে আমাদের জন্ম, আমাদেরকে নবী কোনোদিন ভুলে নাই, আমাদেরকে নবী পর করে দেয় নাই। আল্লাহর পয়গাম্বর আমাদের ব্যাপারে জানায় দেয়, কানা মাই ফিল জান্নাহ, ও উম্মত, তোমরা আমার আমার জন্মের প্রায় দেড় হাজার বছর পরে দুনিয়ার মধ্যে আসছ। কোথায় মক্কার মদিনা আর কোথায় নারায়ণগঞ্জ, আড়াই হাজার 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 মাইল দূরে অবস্থিত। কিন্তু আমি নবী কোনোদিন তোমাদেরকে বলি নাই। কানা মাই ফিল জান্নাহ, তোমাদের সাথে আমার জান্নাতের মধ্যে সাক্ষাৎ হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও আড়াই হাজারের মুসলমানের দল, আল্লাহর হাবিব জানায় দেয়, তোমাদের সাথে আমার জান্নাতের সাক্ষাৎ হবে, তোমরা আমার সাথে জান্নাতের মেহমান হবা। কিভাবে মেহমান হবা? সুন্নতের উপরে আমল কইরা আমার সুন্নতের কদমের উপরে তোমরা কদম রাখবা। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে পাওয়া যায়, ওই ওই মাদ্রাসার মধ্যে একজন মুহাদ্দিস ছিলেন যার নাম হলো হযরত ইউনুস রহমতুল্লাহ আলাইহি। ইউনুস রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লেখে, দেওবন্দ এলাকার একজন আওয়াম, অর্থাৎ সে আলেম না, একজন আওয়াম, সুন্নতের উপর আমল করতে করতে আল্লাহ রব্বুল আলামিনের হুকুম মানতে মানতে রাসূলুল্লাহর তরিকা মতো চলতে চলতে সে স্বপ্ন যুগে বিশ্ব নবীকে দেখতে পায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। স্বপ্ন যুগে বিশ্ব নবীকে দেখতে পায়। ইউনুস রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লেখেন, ইউনুস রহমতুল্লাহ আলাইহি ইমাম নববীর মতো কোনো বিবাহ কোনোদিন বিবাহ করে নাই। ইউনুস রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করা হয়, ও ইউনুস রহমতুল্লাহ, ও ইউনুস সাহেব, আপনি কি বিবাহ করেন না, বিবাহ করবেন না? বলে না না, আমার বিবাহ তো হয়ে গেছে। আপনি কাকে বিবাহ করেছেন? ইন্নী নাকাহতু বিল বুখারী, আমি বুখারী শরীফের সাথে আমার বিবাহ হয়ে গেছে। জোরে বলেন না আল্লাহু আকবার। ভাইরা আমার, ইউনুস রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে ঘটনাটা তুইলা ধরছেন। ও আল্লাহর বান্দা গভীর রাত্রে দৌড়াইতাছে, পাপা গভীর রাত্রে দৌড়াইতাছে, প্রতিমধ্যে একজন আল্লাহর বান্দার সাথে সাক্ষাৎ। পিছন দিক দিয়ে চেনা যায় না, পিছন দিক দিয়ে চেনা যায় না, সামনে গিয়ে দেখে এটা তো কোনো সাধারণ মানুষ নয়, এটা হলো কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাই। কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইকে স্বপ্ন যুগে জিজ্ঞাসা করে, ও আল্লাহর ওলি, আপনি কোথায় যান? বলে, নবীজি অমুক জায়গায় আসছে, আমি সেখানে যাইতেছি। ওই সাধারণ আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, আমিও সেখানের মধ্যে যাইতেছি। সাধারণ মানুষ হইয়া স্বপ্ন যোগে নবীর সাক্ষাৎ লাভ করে। ও আল্লাহর বান্দা বলতেছে, আমিও দেখছি আল্লাহর পয়গাম্বর এখানে আসছে, আমি সেই জায়গায় যাইতেছি। কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাই ডাক দিয়া বলেন, ও আল্লাহর বান্দা, আল্লাহর পয়গাম্বর কিন্তু একা আসে নাই, সাথে আবু বকর আসছেন, হযরত ওমর আসছেন, হযরত আলী আসছেন, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন। ভাইরা আমার, কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি বৃদ্ধ মানুষ রাস্তার ডান পাশ দিয়ে আস্তে আস্তে সুন্নত তরিকায় হাঁটতেছেন। আর ওই আল্লাহর বান্দা পাগল হইয়া দৌড়াইয়া দৌড়াইয়া গিয়া সেখানে হাজির হয়েছে। সেখানে গিয়া দেখে ছয়টা চেয়ার দেখা যায়, চার চেয়ারের মধ্যে চারজন সাহাবী বসা, এক চেয়ারের মধ্যে হযরত আবু বকর, অপর চেয়ারের মধ্যে হযরত ওমর, অপর চেয়ারের মধ্যে হযরত ওসমান, অপর চেয়ারের মধ্যে হযরত আলী, আর এক চেয়ারের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বসা। নবীর সাথে যেই চেয়ারটা আছে এই চেয়ারটা খালি দেখা যায়। আল্লাহর পয়গাম্বর ওই ব্যক্তির হাতের মধ্যে টান দিয়া এই খালি চেয়ারের মধ্যে বসাই দিছে। জোরে বলেন না আল্লাহু আকবার। খালি চেয়ারের মধ্যে বইসা সে মনে মনে ভাবতেছে, আহারে আমি যেহেতু দৌড়াইয়া দৌড়াইয়া আগে আগে আসছি, চেয়ার মাত্র একটা খালি, দৌড়াইয়া আগে আসার কারণে আমি খালি চেয়ারের মধ্যে আল্লাহ রাসূল আমাকে বসাই দিছেন। কিছুক্ষণের মধ্যে কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি বুড়া মানুষ, বৃদ্ধ মানুষ, আস্তে আস্তে ডান রাস্তার ডান দিক দিয়ে হাইটা হাইটা সেই মজমার মধ্যে গিয়ে হাজির হয়েছে। এম হাজির হওয়ার পরে কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি সবাইকে সালাম দিলেন, সবাই সালামের জবাব নিলেন। ইতিমধ্যে আল্লাহর পয়গাম্বর কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইকে হাতের মধ্যে দইরা টান দিয়া নবীজির কোলের মধ্যে বসাই দিছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই ব্যক্তি জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এখানে আমাকে বসাইছেন আপনার চেয়ারের সাইডে, আর কাসেম নানুতবিকে বসাইছেন আপনার কোলের মধ্যে, ব্যাপার কি? আল্লাহর পয়গাম্বর জানায় দেয়, ও উম্মত, তোমরা আমি নবীর জন্মের প্রায় দেড় হাজার বছর পরে দুনিয়ার মধ্যে আসছ, আমি নবী কিন্তু তোমাদেরকে ভুলি নাই। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি বৃদ্ধ মানুষ, আমি নবীর সুন্নত হলো রাস্তার ডান দিক দিয়ে হাঁটা আর আস্তে আস্তে হাঁটা। আমি নবীর সুন্নতের উপর আমল করার কারণে কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইকে আমি নবীর কোলের মধ্যে জায়গা করে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য মোহতারাম হাজরিন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত তরিকা মতো চলার দরকার আছে না নাই? হ্যাঁ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত তরিকায় চলার দরকার তো অবশ্যই আছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত তো মানবো আমরা অনেক পরের কথা, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আমরা পড়ি না। নামাজ যায় যায় যায়, ওয়াক্তর কি ওয়াক্ত নামাজ যায়, এক ওয়াক্ত নামাজ না পড়লে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে হবে। কিন্তু ওয়াক্তর কি ওয়াক্ত এরকম ভাবে আমাদের নামাজ ছুটতেছে। আমাদের একদিন ডিউটি ছুড়ে না, একদিন কাজ ছুড়ে না, একদিন ব্যবসার কাজ ছুটে যায় না, একদিন দোকানদারি ছুটে হয় না। একদিন ব্যবসার দোকান না খুললে মাথা গরম হয়ে যায়, ক্ষেতের মধ্যে না গেলে মাথা গরম হয়ে যায়, বাজারে যারা ব্যবসা করে দোকানদার দোকান না খুলতে পারলে মাথা গরম হয়ে যায়। কিন্তু আপনি দোকান খুলেন নাই, হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের কাছে জবাব দিতে হবে না। ক্ষেতের মধ্যে যান নাই, হাসরের ময়দানে আল্লাহ তাআলার কাছে জবাব দিতে হবে না। মেল ফ্যাক্টরি খুলেন নাই, হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের কাছে জবাব দিতে হবে না। আপনি দুনিয়ার কাজ করেন নাই, হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের কাছে জবাব দিতে হবে না। কিন্তু আপনি যে পাঁচ ওয়াক্ত নামাজ আপনার চলতেছে এরকম ভাবে আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেককেই একদিন না একদিন কাঠগড়ার মধ্যে দাঁড়াইতে হবে আর আল্লাহ রব্বুল আলামিনের কাছে হিসাব দিতে হবে। আপনি লেখাপড়া শেষ করার পরে আপনার বয়স বিশ পঁচিশ হওয়ার পরে আপনি দুনিয়ার কাজকে এমনভাবে আপন করে নিচ্ছেন যে দুনিয়ার কাজ না করলেই নয়, দুনিয়ার বন্ধুর সাথে না চললেই নয়, দুনিয়ার দোকান না চালাইলেই নয়, দুনিয়ার মেল ফ্যাক্টরি না করলেই নয়, দুনিয়ার বাজার না করলেই নয়, দুনিয়ার জায়গা জমি না করলেই নয়, আপনি সব কিছু আপন করে নিলেন যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে হায়াত নামক সম্পদ দিলেন, যে আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য অগণিত নিয়ামত আমার আপনার দেহের মধ্যে লাগাই রাখলেন। সে আল্লাহ রব্বুল আলামিনের হুকুম ওয়াক্তের কি ওয়াক্ত হুকুম চলে যাইতেছে। আমরা নামাজ যে মিস হয়, নামাজ মিস হওয়ার পরে অন্তরের মধ্যে তো ব্যথা আসবে দূরের কথা, মনে হয় অনেক সময় আনন্দ পায়। মোহতারাম হাজরিন, আপনি তো ভাবতেছেন যে আমি মসজিদে যাই না, আলহামদুলিল্লাহ, মন চায় না, আলহামদুলিল্লাহ, এরকম ভাবে নামাজ ওয়াক্ত দিন যাইতেছে, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে গুসা কইরা রাগ কইরা আপনাকে মসজিদের মধ্যে আনে না। আল্লাহ তাআলা আপনার সাথে রাগ করছে, আল্লাহ তাআলা আপনার সাথে গুসা করছে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এরকম ভাবে দুনিয়ার জমিনে সব কিছু করার জন্য আল্লাহ তাআলা আপনার জেহেন জাকাত মধ্যে জেহেন জাকাওয়াত দিয়ে দিছেন। এই ব্রেনের মধ্যে এরকম টাচ করলে পাওয়া যায় কোন কাজ ভালো, কোন কাজ মন্দ, কোনটা খারাপ, কোনটা মন্দ, কোনটা কালো, কোনটা সাদা। আপনার দুনিয়ার সব কিছু বাইসা নিলেন। এই দুনিয়ার মধ্যে আজ আসি কাল নাই, কাল আসি পরশু নাই, আর আখিরাতের এমন সময় যে এটার শুরু আছে শেষ। জোরে বলেন মোহতারাম হাজিরিন, এই জন্য নামাজ কালাম পড়ার দরকার আছে নি? জোরে বলেন। এই জুমার দিনেই এই যে আজকে মাশাআল্লাহ অনেকগুলো যুবক ছেলে দেখা যায়। আমার বন্ধুরা, যুবকরা যদি মসজিদের মধ্যে আসে তাহলে হয়তো মসজিদ ফিল আপ হয়ে যায়। নামাজ না পড়লে সমাজের ভিতরে যদি এরকম সুন্দর মসজিদ করে কি লাভ, কি ফায়দা? এই মসজিদ দিয়ে আমার কি হবে? যে মসজিদ হবে ইবাদত শূন্য, মসজিদ যেমন তেমন হোক, মসজিদ ভাঙ্গা হোক, এরকম মসজিদের ছাদ দিয়ে পানি পড়ুক, কিন্তু মসজিদ যদি ইবাদত পূর্ণ হয় তাহলে সমাজের ভিতরে রহমত আসবে, সকিনা নাজিল হবে, আল্লাহ রব্বুল আলামিন সমাজ থেকে বালা মুসিবত দূর করে দিবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের ব্যবসা বাণিজ্যের ভিতরে, ক্ষেত খামারের ভিতরে, গরু বাছুরের ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে বরকত দিবেন। মোহতারাম হাজিরিন, এই জন্য আজকে থেকে ওয়াদা করি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বো তো ইনশাআল্লাহ। পড়বো? এ সালাম ফিরানা পরে মন থাকবার। হ্যাঁ, যারা সাপ্তাহিক নামাজ পড়ে, যারা সাপ্তাহিক নামাজ পড়ি আমরা, হ্যাঁ এরকম ভাবে সালামটা ফিরাইতে দেরি, এ মানে জায়গা মানে শেষ। সপ্তাহে একদিন আসছে, দুই রাকাত নামাজ পড়ছে, এটা শেষ। আর এইটাও পড়ল না হইলে জুমার দিন যদি রাস্তার মধ্যে খাড়ায় থাকে মানুষ মন্দ কইব, ঠিক না? কথা কন না কে মন্দ কইব? মেয়ের বাপে যদি এলাকাতে আছে যে পোলাটা নামাজ পড়েনি, কইব হ্যাঁ দেখ তো নামাজ পড়ে না, জুমার দিনে কি পড়ে না, নামাজ পড়ে না। জুমার নামাজ না পড়লে ঘরের বউও দেখতে পারে না, মাও দেখতে পারে না। এই জন্য মানগাছি বাত পইরা মনে হয় জুমার নামাজ পড়তে হয়। মোহতারাম হাজরিন, আপনি সপ্তাহে একদিন নামাজ পড়েন, এক ওয়াক্ত নামাজ পড়েন, এও আপনার সালাম ফিরায় যানগা, এটা কি হইল?
আল্লাহ রব্বুল আলামিনের সাথে আপনি কি তামাশা করতেছেন, ঠাট্টা মস্কারি করতেছেন? জুমার নামাজের আগে যেরকম চার রাকাত সুন্নত সুন্নতে মুআক্কাদা, জুমার নামাজের পরে যে চার রাকাত সুন্নত এটাও সুন্নতে মুআক্কাদা। আর সুন্নতে মুআক্কাদা হলো ওয়াজিব নামাজের কাছাকাছি, ওয়াজিবের কাছাকাছি। আপনি যদি না পড়েন তাহলে কবিরা গুনাহ হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। হুজুর কইছেন ঠিকই, আপনি আসর তো পাইতাম না পাঁচ জন। জোরে কন্যা আমিন, আরো জোরে বলেন না আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল।